স্যার চাকরিটার খুবই দরকার স্যার, একটু দয়া করুন স্যার।
মানে আপনার কথা তো বুঝতে পারলাম না, আপনি কি বলতে চাচ্ছেন?
না স্যার, একটা চাকরির জন্য ঘুরতে ঘুরতে আমি অস্থির হয়ে গেছি স্যার। চাকরিটার খুবই দরকার স্যার, যদি আপনি একটু দয়া করতেন।
আরে না না, এসব কি বলছেন, আমাদের এখানে তো এ ধরনের কোনো সিস্টেমই নাই। আমি ইচ্ছা করলেই চাকরি দিতে পারবো না, চাকরি আপনার যোগ্যতাতেই নিতে হবে। তা আপনার বাড়িটা কোথায় হলো?
স্যার আমার বাড়ি কুড়িগ্রাম স্যার।
ও কুড়িগ্রাম, কুড়িগ্রামের লোকজন ভালো হয়। তো প্রিপারেশন ঠিক মতো নিয়েছেন তো?
যতই প্রিপারেশন নেই স্যার, আপনি কঠিন প্রশ্ন ধরলে তো আর পারবো না।
আরে না না, আপনি ভুল চিন্তা করছেন, আমি আপনাকে সহজ প্রশ্নই ধরবো। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রশ্নে আসা যাক। আচ্ছা বলুন তো, হাত পা নেই তার, বুক পেতে চলে, নিজেকে গোপন করে কারো পরশ পেলে, কি হবে এটা?
হাত পা নেই তার, বুক পেতে চলে, নিজেকে গোপন করে কারো পরশ ফেলে। স্যার এটা হবে শামুক স্যার।
ধন্যবাদ, এই তো সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। এভাবে আপনি উত্তর দিতে থাকুন, তাহলে দেখবেন আপনার চা চাকরি হয়ে যাবে। আচ্ছা বলুন তো, হাত দিয়ে সাজিয়ে কাছে দেই থালায়, বরযাত্রী বুড়ো বুড়ি মজা করে খায়, এর উত্তরটা কি হবে?
হাত দিয়ে সাজিয়ে কাছে দেই থালায়, বরযাত্রী বুড়া বুড়ি মজা করে খায়। স্যার এটা হবে পান স্যার।
বাহ, এই তো এই তো দেখি পারছেন। আর কয়েকটা প্রশ্ন আপনি পারলেই চাকরিটা হয়ে যাবে। আচ্ছা বলুন তো, প্রাণীর দেহে থাকলে যা, শেষ অক্ষর বাদ দিলেও তা, মাথা কাটলে প্রাণহীন, এই জিনিসটা কি?
প্রাণীর দেহে থাকলে যা, শেষ অক্ষর বাদ দিলেও তা, মাথা কাটলে প্রাণহীন। স্যার এটা হবে চামড়া স্যার।
গুড, একেবারে সঠিক উত্তর। আচ্ছা বলুন তো, তিন বর্ণে নাম আমার, বিজ্ঞানের সাথী, মাথাকে কেটে ফেললে হই মাপকাঠি, এর উত্তরটা কি হবে?
তিন বর্ণের নাম আমার, বিজ্ঞানের সাথী, মাথা কেটে ফেললে হই মাপকাঠি। এর উত্তর হবে স্যার, উত্তর হবে কাগজ স্যার।
এই তো পারেন না বলে সবই তো পারছেন। আর মোটামুটি দুই তিনটা প্রশ্নের উত্তর দিলেই আপনার চাকরিটা হয়ে যাবে। আচ্ছা বলুন তো, তিন বর্ণের নাম মোর, নাচতে পারি ভালো, শেষের বর্ণ বাদ দিলে মারতেও পারি ভালো, কি হবে এটা?
প্রশ্নটা তো পড়েছি, কি বললেন স্যার? তিন বর্ণের নাম মোর, নাচতে পারি ভালো, শেষের বর্ণ বাদ দিলে মারতেও পারি ভালো। স্যার এটা হবে লাটিম স্যার।
আপনার উত্তরটা একেবারেই সঠিক। আচ্ছা বলুন তো, প্রথমে পাখি পরে ফল, মধ্যখানে পা রাখি, আমি সেবায় রত থাকি, কি হবে এটা?
প্রথমে পা রাখি, পরে ফল, মধ্যখানে পা রাখি, আমি সেবায় রত থাকি। স্যার এটা হলো হাসপাতাল স্যার।
এইবারের প্রশ্নটা খুবই মনোযোগ দিয়ে শুনবেন আর ভেবেচিন্তে উত্তর দেবেন। এই প্রশ্নটার উপরই আপনার চাকরি নির্ভর করছে। এটাই আপনার শেষ প্রশ্ন, ভালো করে শুনুন। হাতুড়ি বাটালি বাইশটা, চোরে নিল বাইশটা, বাকি থাকে কয়টা?
হাতুড়ি বাটালি বাইশটা, চোরে নিল বাইশটা, বাকি থাকে কয়টা? এই প্রশ্নটা তো মনে হয় আটকে গেলাম, মনে হয় চাকরিটা আর হলো না। স্যার একটু কি হেল্প করা যাবে?
না না, হেল্পের তো কোনো অপশানই নাই। আপনি যদি পারুন উত্তর দিন, না পারলে চাকরি নাই। আপনাকে আমি সময় দিতে পারি।
না স্যার, পারলাম না স্যার, শেষ প্রশ্নটা আর আটকে গেলাম স্যার।
বন্ধুরা, উনি ঠিকই প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, শেষ প্রশ্নটায় আটকে গিয়েছেন। তো যাই হোক, আপনারা যারা যারা পারবেন কমেন্ট বক্সে আসুন তো, উত্তরটা ওনাকে জানিয়ে দিন। হাতুড়ি বাটালি বাইশটা, চোরে নিল বাইশটা, বাকি থাকে কয়টা? ধন্যবাদ।